দেখেন এই যে এই পেঁপেটা, পেঁপে গাছটা কত গোড় থেকে পেঁপে ধরছে, মাটির একদম কাছ থেকে ছোট্ট একটা গাছ এরকম পেঁপে ধরছে। কোয়ালিটি একটা জাত, অরিজিনাল শাহী জাত। এই গাছটাই পেঁপে ধরছে একদম মাটি থেকে, মাটিতে ঝুলে আছে একদম গাছের গোড়ায় থেকে। এত ছোট একটা গাছ একদম গাছের গোড়া থেকে ধরে আছে। দেখেন আপনাকে তো দেখাই দিছি কত ছোট গাছ পেঁপে ধরছে। এই গাছটা একদম ছোট একটা গাছ, সবচেয়ে বাগানের ছোট গাছ এটা। এই গাছটা পেঁপে ধরে আছে একদম মাটি থেকে, গোড়া থেকে। দুইটা পেঁপে একদম মাটি থেকে ধরে আছে, এত ছোট গাছে পেঁপে ধরে। এক একটা গাছ কত বেশি মাটি নিয়েছে, আর ড্রেন ব্যবস্থা করা হয়েছে পানির জন্য। দেখেন কি হারে পেঁপে গাছের গোড়া থেকে একবার ধরে আছে, একদম গোড়া থেকে। এই পেঁপেগুলো বড় হইলে মনে হয় যে গাছ ভাঙে যাওয়া আসলে যাবে না, খুঁটি নাই তাতে কি আপনার গাছে চারপাশে প্রচুর পরিমাণে মাটি দেওয়া হয়েছে, যেগুলো গাছের জন্য উপকার। সাধারণত আপনারা দেখেন এই যে এই গাছটা দেখেন একদম গোড়া থেকে একদম আগা পর্যন্ত। এবার এই জমি থেকেও কিন্তু আপনার পেঁপে বিক্রি করা হয়েছে একবার। সাধারণত দেখেন এটা হলো একটা গোয়া চুক্কা জাত, এই যে জালির মতো, যেমন জালি, এই যে কি সুন্দর, এখনো জালি পড়ে নাই। এই গোড়া থেকেও পেঁপে ধরছিল, এখান থেকে আপনার একবার বিক্রি করা হয়েছে এই জমি থেকে। তো যদি আপনার এরকম জমি পরিষ্কার দেখবার চান, যে পরিষ্কার জমি যে কীরকম একটা গুণাগুণ, সেই জিনিসটা দেখবার পারবেন। এই যে কি হারে চকচকে। আশা করি এইভাবে আপনারা যদি জমি পরিষ্কার রাখেন তো আপনি বাগানটা, স্বপ্নের বাগানটা অনেক সুন্দর হবে আশা করা যায়। সম্মানিত দর্শক দেখেন প্রতিটা গাছে কি হারে পেঁপে ধরে আছে। আর এটা সাধারণত মাটির আধা হাত উপর থেকে ধরছে। এই যে ফলন কারে কয়, আর প্রত্যেকটা পেঁপে আপনার গোয়া চুক্কালা পেঁপে, এটাই সবচেয়ে জাতের মধ্যে এই জাতটা ভালো। তো সেই জন্য আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এরকম গোয়ালা চুক্কালা জাত আপনারা বিশেষ করে চারা দিবেন এবং কি পেঁপে করবেন, তাহলে ওই পেঁপের আর কি খুব সুন্দর এবং বড় হয়, এটা চাহিদা অনেক বেশি। হ্যাঁ দেখেন কি সুন্দর, একদম চুক্কা।
আর বিশেষ করে আপনাদের যে জন্য আমি এই ভিডিওটা করা শেয়ার মানে আপনারা কাজে দেব, পেঁপে গাছ কীভাবে আর কি যত্ন দিলে এরকম পেঁপে গাছ সুন্দর ফলন দেবে এবং কি পোকামাকড় আছে। আমরা আগে জানতাম যে পেঁপেতে পেঁপের কষ লাগলে পোকামাকড় বাঁচে না, তো পেঁপেতেও আপনার পোকা আছে। সাধারণত সাদা মাছি, গুড়া পোক এবং মাকড়সাজনিত কারণে পেঁপের পাতা কুচকায় কুচকায় যায়, যাতে সমস্যা হয়। সেই ধারাবাহিকতা আপনাদের ভিডিও দেওয়া যে কীভাবে পেঁপে গাছের যত্ন দিলে এই সমস্যাটা হয় না। তো সাধারণত দেখেন এই যে একটা ঘাস নাই খেতে, ঘাস থাকলে আপনি মাকড়সা থাকবে, ঘাস থাকলে আপনি অন্যান্য পোকামাকড় থাকে। হ্যাঁ, এটা কীটনাশকের মাধ্যমে শেষ করা যায়, তবে যত্ন দিলে যত্নর কোনো শেষ নাই। কাজে আপনাদের বলতেছি, এই ঘাস থাকলে আপনার যে বৃষ্টি নামলো ওই বৃষ্টির পানিটা গাছে ধরে রাখে, কাজে এটা স্যাঁতসেঁতে অবস্থা থাকে। পেঁপে ক্ষেত যত আপনার শুকনো রাখা যায় তত ভালো। তো দেখেন অনেকের অনেক মানে পেঁপে গাছ নষ্ট হয়ে গেছে, মরে গেছে। তো আপনাদেরকে আমি দেখাই দিছি ঘুরে, এই বাগানের একটা পেঁপে গাছও আপনার বৃষ্টির কারণে মারা যায় নাই এবং কি সমস্যা হয় নাই। তার উদাহরণ হলো আপনারা এইরকম গোল করে মাইটেবেন। দেখেন এই যে গোল করে মাইটেলে কি উপকার পাওয়া যায়। ওই যে গোল করে মাইটেছে দেখেন, এক মানে বৃষ্টির পানি যতই নামছে তবে আপনার গাছের কোনো ক্ষতি হয় নাই। ক্ষতি না হওয়ার একটা কারণ হলো এই যে আপনার পেঁপে ধরছে, এই পেঁপে গাছ বায়ে পেঁপে বায়ে আপনার বৃষ্টির পানিটা সাধারণত পেঁপে গাছের গোড়ায় যায়। এই যে এখানে নাইমে পুরো আপনি গাছ ভারী করে ফেলে এবং কি পেঁপের বরে হোক, এই বৃষ্টির পানিটা সাধারণত আপনি যায় হলো এই যে পেঁপে গাছের শিকড়ে চলে যায় গোড়া দিয়ে। তো এখানে আপনার এই গাছে যাইতে পারে নাই, আর এই শিকড়ের গোড়াতে পানি যাওয়ার পরে কিন্তু গাছটা মারা যায়, গাছটা মারা যায়। তো সাধারণত আমার এদের চককে চক এই সমস্যায় সবচেয়ে বেশি হয়েছে, কারণ তারা অল্প স্বল্প মাইটেছে। আর এরকম দেখেন কত উঁচু করে মাইটেছে একদম, এই দেখেন এখান থেকে শুরু করে একবার এই যে উপরে কত উঁচু করে মাইটেছে, পর্বতের মতো। কাজে আপনার এই গাছে কোনো ই দিতে হয় নাই, লাঠি দিতে হয় নাই, যেটা গছা বলে, গছা দিয়ে গাছ বাইন্ধে দিলে গাছ নাড়াচাড়া করে না। তো এই কৃষক এমন একটা কাজ করছে, আমি নিজে এসে অবাক যে আমি যদি আমার পরবর্তী যদি আমি বাগান করি ঠিক আমি এইভাবে মাইটেব। আমি লম্বা করে মাইটেছি, তো এরা লম্বা করে মাইটে না, এদের গাছ ঠিক আছে। উঁচু করে মাইটেলে আপনি গাছ নাড়াচাড়া করতে পারবে না। আর এই জমিটা মাইটেছে আপনার 3 স্টেপে, তিনবার মাইটেছে।
তিনবার মাইটেছে, তিনবার মাইটানোর কারণেই গাছ আপনার শক্ত হয়ে টাট হয়ে রয়েছে। গাছের গোড়াতে আপনার কোনো বৃষ্টির পানি যাইতে পারে নাই, এবং কি গাছ এই রিমেল এবং তুফানের কারণে যতই না নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করার কারণেও কিন্তু গাছের ইয়ায় গোড়া ফাঁক হয় নাই এবং কি পানি ঢুকতে পারে নাই। পানি না ঢোকার কারণে আপনার গাছগুলো ঠিক আছে। আর যদি গোড়া নড়াচড়া করতো, নড়াচড়া করলে আপনার এই শিকড় দিয়ে এই পানিটা শিকড়ে পৌঁছে যেত গাছের গোড়া দিয়ে। যত নড়াচড়া করব তত ফাঁক হইতো, ফাঁক হওয়ার কারণে এই বৃষ্টির পানিটা চলে যেত একদম গাছের গোড়ায়, শিকড়ে পৌঁছে গেলে গাছটা মারা যেত। আর এমন শক্ত করে মাটি দিছে, মাটিটা সাধারণত আপনারা তিনবার দিবেন গাছের গোড়ায়। আমি নিজেও যেভাবে মাইটেছি আমি ওইভাবে আর মাইটেবো না, একজনের থেকে আর একজন শিখে, এক বাগানের দেখে দেখে আর একজন শিখে। তো আপনারা এই আমার এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। আপনারা যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের কাজে দেবে, বিশেষ করে যারা পেঁপে ক্ষেত করেন তাদের জন্য। এই দেখেন, এই যে প্রতিটা গাছের গোড়ায় মনে হয় যে পর্বত করা হয়েছে, আসলে সেরকমটা না, সুন্দর করে মাইটে নিয়েছে। আপনারা তিন স্টেপে মাইটেবেন। গাছটা যখন ছোট থাকে, পুরুষ স্ত্রী পুরুষ চিনা যায়, তখন আর কি গাছ একটা কাইটে সবগুলো গাছ কেটে একটা গাছ রাখবেন। সাধারণত সাই পেঁপের ক্ষেত্রে একটা পেঁপে গাছ রাখতে হয়, আর 4-5টা থাকলে একটাই রাখতে হয়, 3-4টা কাইটে দিতে হয় বিশেষ করে। তারপর ওই সময় একবার মাইটেবেন, আবার দ্বিতীয় মাইটেবেন এক মাস পরে, তৃতীয় মাইটেবেন 15 দিন পরে বা এক মাস পরে। তাইলে দেখা গেছে আপনার মাইটের আগে তো বিভিন্ন রকম সার মেডিসিন দিয়ে নেবেন অবশ্যই, আশা করি যার সামর্থ্যে যতটুকু খাটে, যে যেরকমটা না দিলে হয় না। সাধারণত অনেকে কম কম দেয়, অনেকে বেশি দেয়, যার যেরকম কারণ কি পরবর্তীতে পরেও দিতে পারবেন সার, সার দেওয়ার কোনো শেষ নেই। একবার যে অনেক বেশি দেওয়া লাগবে তাও না, পরিমাণ মতো একটা দিবেন। তো আন্দাজ করেন, তো মাইপে দেওয়া যায় না প্রতি গাছের গোড়ায় কতটুকু করে দিবেন, তো পরিমাণ মতন এক মুঠ করে বা হাফ মুঠ করে বা দুই মুঠ করে যেরকম যারই দিতে পারেন অনুমানিক। তো সার বেশি দিলেও সমস্যা নাই, বিশেষ করে সার তো আর গাছের গোড়ায় দিতেছেন না, গোড়া থেকে এক হাত দেড় হাত দূরে দিবেন, এই তাইলে আর কোনো ক্ষতি করবে না সাধারণত। তিনবার মাটি দিলে কি এরকম মাটিটা বসে যাবে, আর একবার দিলে মাটিটা ফুসফুস থাকতো, ফুসফুস হয়ে যাবে, গাছ মাটি নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলে পরে আপনার গাছ শেষ। যেরকমটা বাতাসে আপনার গাছ বাঁকা হয়ে যাবে, নরম হয়ে যাবে, গোড়া শিকড় গাছের গোড়াতে পানি ঢুকবে, আর পানি ঢুকলেই তো বুঝে নিত আপনার এই স্বাদের এই স্বপ্নের বাগানটা একদম মিনিশে শেষ হয়ে যাবে। যেরকমটা আমাদের এলাকায় আমার আগের ভিডিওতে দেখছেন, শত শত গাছগুলো নষ্ট হয়ে গেছে, মরে গেছে।
ঠিক এরকম ওরকমটা মরে যাব। আর এরকম সুন্দর দেখেন এই যে কি হারে ধরে আছে এই জায়গায়। এই জায়গায় প্রতিটা গাছের গোড় দিয়ে একটু পানি ঢুকতে পারে নাই, আর গাছগুলো ঠিক আছে। বিশেষ করে যে ছোট গাছ হিসেবে ভেঙে যাওয়ার কথা আসলো, সেক্ষেত্রে ভেঙে যায় নাই। হালকা বাঁকা টাকা হইলেও শিকড় দিয়ে কোনো পানি যায় নাই, আপনি একটা গাছও কোনো মরা নাই এবং গাছগুলো সুস্থ আছে 100 100। দেখেন এই যে গাছের মাটি, এক একটা গাছে কতগুলো মাটি দিছে, ঠিক এভাবে মাটি দিবেন আপনারা। আর একটা গাছে নিয়ে যাইতেছি, এই জায়গায় দুইটা চারা আছে, দুইটা চারায় আপনার এই যে সর্বোচ্চ পেঁপে ধরে আছে, দেখার মতো কি হারে পেঁপে আছে।